ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জোশ ভাই, আমি মাহিম আব্দুল আলী গারুলিয়া। এই গল্পের দ্বিতীয় পার্ট আজ শেয়ার করছি। আপনি আমাকে দ্রুত পাঠাতে বলেছিলেন, তাই পাঠিয়ে দিলাম। আসসালামু আলাইকুম জোশ ভাই, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি এবং আপনার জনগণ সুস্থ আছেন এবং ভৌতিকতা শেয়ার করা এটা আমার দ্বিতীয় স্টোরি। আব্দুল আলী গারুলিয়া প্রথম পার্ট ছয়শো তিরিশতম এপিসোডে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি দ্বিতীয় পার্ট আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঘটনাটা অতটা ভয়ঙ্কর না হলেও খুবই রহস্যময় এবং অলৌকিক বলা যেতে পারে। যারা এখনো কাহিনীর প্রথম পার্ট শোনেননি তারা অবশ্যই ছয়শো তিরিশতম এপিসোডে শুনে আসতে পারেন, না হলে কাহিনী কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করি আজকের ঘটনা। দ্বিতীয় পার্ট। যখন আব্দুল জানতে পারে যে ওই সাপটা কোনো সাধারণ সাপ নয়, ওটা অনেক শক্তিশালী একটা জিন, কিন্তু আব্দুল এটা বুঝতে পারছিল না যে সাপটা অনেক স্বপ্নে এসে কলিকে বিয়ে করার কথা কেন বলেছিল। আব্দুল ওই দিন রাতে আবারও স্বপ্নে দেখে একটা কালো সাপ তাকে বলছে, কিরে আব্দুল, তোর তো অনেক বড় কবিরাজ হয়ে গেছি দেখছি, তোর কত ক্ষমতা। এটা বলার সাথে সাথে আব্দুলের ঘুমটা ভেঙে যায়, কিন্তু কিছুই যেন বুঝতে পারছিল না। তারপর কেটে যায় আরো কিছুদিন। একদিন সন্ধ্যাবেলায় কলি পুকুর ঘাটে পানি আনার জন্য যায়। তাদের বাড়ি থেকে পুকুর ঘাটে বেশ কিছুটা দূরে ছিল। যখন কালি পানি নিয়ে ফিরছিল ঠিক তখন দেখে একটা বিরাট বড় সাপ রাস্তার পাশের এক বাঁশ ঝাড় দিয়ে কোথায় যেন পেঁচিয়ে রেখেছে। এটা দেখে কলি প্রচন্ড ভয় পায় এবং পানির কলসিটাও ওখানে ফেলে একটা দৌড় দেয়। দৌড় দিয়ে বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফিরে তখন আব্দুলের মা তাকে জিজ্ঞেস করলো কি হয়েছিল। তখন কলি সবকিছু তাকে খুলে বলে। এই শুনে আব্দুলের মা বলল, আচ্ছা দাঁড়াও মা, আজকে আব্দুল বাসায় আসুক, তারপর দেখছি কি করা যায়। এরপর রাতে আব্দুল বাসায় আসলে তার মা তাকে সমস্ত ঘটনা খুলে বলে। তখন আব্দুল বলল, আচ্ছা আচ্ছা, কালকে সকালে দেখব। সেদিন রাত থেকে কলির আস্তে আস্তে শরীর খারাপ হতে শুরু করে। পরের দিন সকালে আব্দুল তার পোষা জিনের মাধ্যমে জানার চেষ্টা করেন যে আসলে এই সাপের রহস্যটা কি, কেন এই জিন সাপের রূপে বারবার দেখা যাচ্ছে। সে জিনের মাধ্যমে জানতে পারে ওই সাপরূপী জিনের ব্যাপারে আমরা বেশ কিছু বলতে পারবো না, কারণ ওইটা অনেক শক্তিশালী জিন। তখন আব্দুল তার কাছে থাকা এই শক্তিশালী জিনের মাধ্যমে জানতে পারে ওই সাপটা হলো এক হাজার সাতশো বছর বয়সী রসুল নামক এক প্রজাতির জিন। এই জিন সংখ্যায় খুব কম হয়, হাতে গোনা কিছুই এই প্রজাতির জিন রয়েছে এই দুনিয়ায়। এরা বেশ শক্তিশালী না হলেও এই জিন অনেক বেশি শক্তিশালী, কারণ সে শঙ্কুরাজ নামক সাপের রূপ ধরে অনেক দিন ধরে বসবাস করছিল এবং মানুষ তাকে অনেক বছর যাবৎ পূজা করেছে। এর ফলে সে জিনটা অত্যাধিক শক্তিশালী হয়ে উঠেছে। তখন আব্দুল তার জিনের কাছে জানতে চায় যে ওই শয়তান জিন আমার সাথে কি শত্রুতা করেছে, আমি তো কোনোদিন কোনো ক্ষতি করিনি। তখন সে শক্তিশালী জিনটা বলল, সেটা আমি বলতে পারবো না, কিন্তু তোমার স্ত্রী আস্তে আস্তে নিজের শরীরের ক্ষমতা হারিয়ে ফেলবে, মানে প্যারালাইজড হয়ে পড়বে। এটা শুনে আব্দুল বলল, আপনি কি বলছেন এসব, এটা হতে পারে না। সে শক্তিশালী জিনটা তখন বলল, এটাই হবে। আব্দুল তার স্ত্রীকে অনেক ভালোবাসত, সে থেকে রক্ষা পাওয়ার উপায় জানতে চায়। তখন সে জিনটা তাকে বলল, আচ্ছা শোনো, এর থেকে বাঁচার একটা উপায় আছে, কিন্তু সেটা অনেক বেশি কঠিন হবে, তুমি পারবে? আব্দুল তখন বলল, আমি সব পারবো, আমি সব পারবো, শুধু একবার বলুন, শুধু একবার বলুন কি করতে হবে। তখন জিনটা বলল, শোনো তাহলে, তোমাকে শাওরা কান্দি নামক এক গ্রামে যেতে হবে। যে সময় বলে রাখা ভালো, শাওরা কান্দি নামের গ্রামটি বর্তমানে পটুয়াখালী জেলার কোনো একটি জেলার বা একটি গ্রাম, এবং সময়ের পরিবর্তনে গ্রামটিরও নাম পরিবর্তন হয়ে গেছে। তখন আব্দুল বলল, এই গ্রামটা কোথায়? হ্যাঁ, তখন সে জিনটা বলল, আমি তোমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাব। আব্দুল তাকে জিজ্ঞেস করলো, ওখানে গিয়ে আমি কি করবো? হ্যাঁ, তখন জিনটি তাকে আবারও বলে উঠল, ওখানে গিয়ে আড়াইশো বছর পুরনো একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ে সাপের রূপে বসে আছে ভয়ঙ্কর সে জিনটা, সে সর্বদা দক্ষিণ দিকে তাকিয়ে থাকে। আব্দুল জিজ্ঞেস করলো, দক্ষিণ দিকে তাকিয়ে থাকে মানে? তখন সে জিনটা তাকে বলল, সে ওই ভয়ঙ্কর, সে সব সময় সাপের ধারণ রূপ ধারণ করে দক্ষিণ দিকে তাকিয়ে থাকে। আব্দুল, তুমি একটা কথা মনে রেখো, ওই সাপটা যদি দক্ষিণ দিকে তাকিয়ে থাকে তখন তুমি তাকে ধরবা না কিংবা তার উপরে কোনো মন্ত্রপাঠ করবা না। যখন তুমি সাপের কাছে পৌঁছাবা তখন একটা সাদা পাঠা তোমাকে বলি দিতে হবে। এটা খুবই জরুরি কাজ, যদি একটা কাজ তুমি না করো তাহলে তুমি বিপদে পড়তে পারো। আব্দুল তখন বলল, আচ্ছা আচ্ছা, আমি কালকে সকালে রওনা দিব, আপনাকে চিন্তা করতে হবে না। এরপর সেই জিনটা ওখান থেকে চলে গেল। রাতে আব্দুল স্বপ্নে দেখে সেই জিনটা তাকে বলছে, তুমি কালকে একটা নৌকায় উঠবা, আমি তোমাকে পৌঁছে দিয়ে যাবো সেখানে। এটা দেখে আব্দুলের ঘুম ভেঙে যায়। আব্দুল দেখে সকাল পার হয়ে এসেছে। তারপর সে নিজের সাথে ছয় দিন খাবার এবং পানি নিয়ে ওই নৌকায় উঠে রওনা দিল।
আব্দুল যখন নৌকা নিয়ে মাঝ নদীতে এসে যায় তখন একটা অদ্ভুত জিনিস খেয়াল করে। সে তার নৌকাটা বেশ দ্রুত নিজের সাথে চলছে এবং আব্দুল সারাটা দিন নৌকায় কাটালেন। পরের দিন ভোরবেলা সে পৌঁছে যায় শেওড়াকান্দি নামক সে গ্রামে এবং পৌঁছে সে ওখানে স্থানীয় লোকদের কাছে সে পুরাতন বাঁশঝাড়ের কথা জিজ্ঞেস করলো। তখন ওই লোকজন তখন বলল যে ওইখানে গিয়ে কি করবেন, ওই জায়গাটা তো ভালো না, ওখানে না যাওয়াটাই ভালো। তখন আব্দুল তাদেরকে জানতে চায় যে কেন, ওখানে কি হয়েছে। তখন তারা কিছুই বলল না। আব্দুলের মনে পড়লো তার জিনটা তাকে বলেছিল যে সাদা পাঠা বলি দিয়ে ধরতে হবে। সেই জিনটা কিন্তু আব্দুল মনে মনে ভাবে, জীবনে কতই না জিন ধরলাম, শুধুমাত্র ধুল পড়া দিয়ে এখন কি করব আমরা, একটা গোটা পাঠা বলি দিয়ে কিনা একটা জিন ধরবো। এই বলে মনে মনে ভাবে সে কোনো পাঠা বলি দিবে না, কারণ আব্দুল মনে মনে নিজের ক্ষমতা নিয়ে অহংকার করা শুরু করেছিল। তারপর আব্দুল হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে চলে যায় সে বাঁশঝাড়ের কাছে। যখন সে বাঁশঝাড়ের কাছে পৌঁছে যায় তখন সে দেখতে পায় বাঁশঝাড়ের অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত। সেই জায়গাটা ছিল গ্রামের লোকালয় থেকে বেশ কিছুটা দূরে। আব্দুল যখন সেই বাজারের ভেতরে প্রবেশ করে তখন সে বুঝতে পারে এটা কোনো সাধারণ জায়গা নয়, এখানে নিশ্চয়ই কোনো শক্তিশালী জিনের বসবাস রয়েছে। তারপর আব্দুল খেয়াল করে যে একটা বিশাল কালো কুচকুচে সাপ দক্ষিণ দিকে মুখ করে তাকিয়ে আছে। আব্দুলের মনে ছিল যে তার শক্তিশালী জিনটা তাকে বলেছিল যে দক্ষিণ দিকে তাকিয়ে থাকাকালীন সেই সাপটির উপরে কোনো মন্ত্র পাঠ করা যাবে না, কিন্তু আব্দুল তার তোয়াক্কা না করে সেই সাপটার উপরে মন্ত্র পাঠ চালিয়ে যেতে থাকে। হঠাৎ আব্দুল খেয়াল করে আব্দুল নিজের জায়গা থেকে নড়তে চড়তে পারছে না, সম্পূর্ণ যেন পাথর হয়ে গেছে। তখন সেই সাপটা আস্তে আস্তে আব্দুলের দিকে এগিয়ে আসতে থাকে। তারপর আব্দুল চোখের পলকে দেখে সেই সাপটা তাকে বাঁশের সাথে পেঁচিয়ে ধরছে। এরপর আব্দুল জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে তখন সে নিজেকে একটা কুড়ে ঘরে আবিষ্কার করলেন। তখন একটা বুড়ি মহিলা এসে আব্দুলকে বলল, এ তো জ্ঞান ফিরেছে তোমার, এই তো জ্ঞান ফিরেছে তোমার, তোমার নাকি তোমার নাম কি বাবা, বাড়ি কোথায়? আব্দুল এসব প্রশ্নের উত্তরে হঠাৎ করে বলে উঠল, এই যে আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। তখন সে বুড়ি মহিলাটা বলল, আমাকে তুমি চিনবা না, তুমি এখনো অনেক দুর্বল হয়ে আছো, আগে পুরোপুরি সুস্থ হও, তারপর সব খুলে বলবো। আব্দুল বলল, না না না, আপনি আমাকে বলুন, এখনই বলুন, সবকিছু খুলে বলুন, আমি এখানে আসলাম কিভাবে? তখন সে বুড়ি মহিলাটা বলল, আমি একজন কবিরাজ, আমার বাসা থেকে বেশ কিছুটা দূরে একটা জঙ্গল আছে। প্রায় দু মাস আগে একদিন আমি আমার বাড়ির সামনে বসেছিলাম, তখন আমি একটা জিনিস দেখছিলাম, বিশাল আকৃতির একটা সাপ একটা মানুষকে নিয়ে আকাশে উড়ে যেতেছে। এই দৃশ্য কোনো সাধারণ মানুষ না দেখতে পারলেও আমি দেখতে পারতেছিলাম।
এই দেখে আমি তাড়াতাড়ি করে আমার কবিরাজ বিদ্যার মাধ্যমে সেই সাপটারে নিচে নামাই। তারপর আমি সেখানে সাপটার কাছে চলে যাই। তখন দেখি সেই সাপটা তোমার পেঁচিয়ে ধরে আছে। তখন আমি সেই সাপটার কাছে অনেক অনুরোধ করি তোমাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সে সাপটা আমাকে বলে সে নাকি তোমাকে ছাড়বে না, সে তোমার পুরো বংশ নির্বংশ করে দিবে। তারপর আমি অনেক অনুরোধ করি, তখন সে সাপটা আমাকে বলল, তুই যদি আমাকে এক্ষুনি একটা সাদা পাঠা বলি দিতে পারিস তাহলে আমি ওকে ছেড়ে দিব। তখন আমার নিজের গোয়াল থেকে একটা সাদা পাঠা তৎক্ষণাৎ সে শয়তানটার নামে বলি দিয়ে দিই। তখন সে সাপটা তোমার ছেড়ে দেয়, হাওয়ায় মিলে যায়। এসব শুনে আব্দুল হতভম্ব হয়ে যায় আর বলল, তার মানে আমি দু মাস এখানে অজ্ঞান অবস্থায় পড়েছিলাম? তখন সে মহিলাটা বলল, হ্যাঁ বাবা, তুমি দুই মাস থেকে এখানে অজ্ঞান ছিলে। তখন আব্দুল বলল, আমার এখন এখান থেকে যেতে হবে, আমার স্ত্রীর কি অবস্থা হয়েছে আল্লাহ তাআলা জানে। তখন সে বুড়ি মহিলা বলল, তুমি এখন যেতে পারবে না, তুমি এখন অনেক অসুস্থ, তোমার সুস্থ হতে আরো কিছুদিন সময় লাগবে, আর তাছাড়া ওখানে কোনো লাভ নাই। তখন আব্দুল তাকে জিজ্ঞেস করলো, ওইখানে গিয়ে লাভ নেই মানে কি বলছেন আপনি? তখন সে বুড়ি মহিলা বলল, হ্যাঁ আমি একদম ঠিক বলতেছি, আমার কাছে থাকা জিনের মাধ্যমে খবর পেয়েছি তোমার এখন স্ত্রী পুরোপুরি নিজের শরীরের সব সক্ষমতা হারায় ফেলছে, সে আর কোনোদিন নড়াচড়া করতে পারবে না। এসব শুনে আব্দুল যেন কান্নাকাটি করে দিল আর বলল, এসব আমার দোষ, আমি যদি সেদিন সে জিনের কথাটা মেনে নিতাম, কাজগুলো করতাম, তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে যেত। তখন সে মহিলাটি বলল, যা গেছে তা নিয়ে আফসোস করো না বাবা, কিন্তু শোনো, তুমি এখন চাইলে তোমার স্ত্রীকে সম্পূর্ণ সুস্থ করতে পারবে। এই শুনে আব্দুল যেন খুশি হয়ে গেল আর বলল, তাই নাকি? আচ্ছা আপনি আমাকে তাড়াতাড়ি বলুন না কিভাবে কি করতে হবে, কিভাবে আমার স্ত্রীকে সুস্থ করব। তখন সে মহিলাটা তাকে বলতে শুরু করলো, শোনো আব্দুল, তুমি তোমার কাছে থাকা সে শক্তিশালী জিনের মাধ্যমে জানতে পেরেছিলে ওই ভয়ঙ্কর রামিস প্রজাতির জিনের ব্যাপারে। সে জিন জিনটাকেও মেরে ফেলেছে, সে রামিস জিন খুব ভয়ঙ্কর সেই জিনটা, তার সাথে মোকাবেলা করা খুব কঠিন ব্যাপার। আমি কিংবা তুমি তার সাথে এক মিনিটও টিকতে পারবো না। তাকে হারানোর একটা উপায় আছে, আর সে উপায়টা হলো এক শক্তিশালী গারুলিয়া বাঁশি দিয়ে বাঁশি দিয়ে তুমি মোকাবেলা করতে পারবে সে রামিস জিনের সাথে। সে বাঁশ দিয়ে তুমি সে জিনটাকে নিজের আসল রূপে ফিরে আনার পরে তুমি পারবে তাকে বন্দি করতে। এবং সেই বাঁশি আনার জন্য তোমাকে যেতে হবে আমার ওস্তাদের কাছে। আমার ওস্তাদ বলতে পারবে সে বাঁশি কোথায় আছে। তখন আব্দুল বলল, আচ্ছা আমি পারবো, কিন্তু আমি আপনার ওস্তাদের কাছে কিভাবে যাব? তখন বুড়ি মহিলা বলে উঠল, আমি তোমাকে আমার কাছে থাকা কিছু পোষা জিনের মাধ্যমে তোমাকে সব আমার ওস্তাদের কাছে পাঠিয়ে দেব।
কিন্তু তার আগে তোমাকে পুরোপুরিভাবে সুস্থ হতে হবে। তখন আব্দুল বলল, আচ্ছা আচ্ছা। এরপর আব্দুল সুস্থ হতে প্রায় মাসখানেক সময় কেটে গেল। আব্দুল পুরোপুরি সুস্থ হওয়ার পর সে বুড়ি মহিলাকে বলল, আমি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছি, এখন আপনি আমাকে আপনার ওস্তাদের কাছে পাঠিয়ে দিন। তারপর সে বুড়ি মহিলাটা বললেন, আচ্ছা চলো, আজকে তোমাকে আমার ওস্তাদের কাছে পাঠিয়ে দেব। এরপর সে বুড়ি মহিলাটি আব্দুলকে একটা কুড়ে ঘরে নিয়ে যায়। তারপর একটা গোল বৃত্ত এঁকে এর ভেতরে আব্দুলকে বসতে বলে। আব্দুল যখন বৃত্তের ভেতরে বসে তখন সে বুড়ি মহিলাটি বলল, তুমি চোখ বন্ধ করো বাবা। আব্দুল তখন চোখ বন্ধ করে। তখন তার মনে হচ্ছিল সে যেন হাওয়ায় ভাসছে। যেহেতু আব্দুল নিজে কোনো কবিরাজ ছিলেন তাই তার এসব বিষয় জানা ছিল। হঠাৎ করে আব্দুলের মনে হলো সে বাড়ির উপর দিয়ে যাচ্ছে। যখন সে চোখ খুলে তখন দেখে সে সমুদ্রের তীরে বসে আছে। আব্দুল তখন হাঁটা শুরু করে দিল। হাঁটতে হাঁটতে আব্দুল একটা লোককে দেখতে পায়। সে লোকটি দেখতে ছিল ভয়ঙ্কর। লোকটার পরনে ছিল কালো রঙের একটা পোশাক, জট পাকানো সাদা ধবধবে চুল এবং লম্বা গোঁফ। তার বয়সটা আনুমানিক একশোর বেশি হবে। সেই লোকটা একটা গাছের নিচে বসে যেন ধ্যান করছিল। আব্দুল সেই লোকটার কাছে গিয়ে বলল, তান্ত্রিক, তান্ত্রিক বাবা, আমাকে আপনার শিষ্য পাঠিয়েছে, দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ, আমি খুব বিপদে আছি। তখন সে তান্ত্রিক বলল, হুম, আমি সবটাই জানি, তুমি এসেছো সেই সাধকের বাঁশি নিয়ে। তখন আব্দুল বলে উঠল, হ্যাঁ আমি সেই বাঁশি নিয়ে এসেছি, দয়া করে সেই বাঁশিটা কোথায় পাবো তা আমাকে বলুন। তখন সে তান্ত্রিক তাকে বলে উঠল, সে বাঁশিটা এমন একটা জায়গা আছে যেখানে নিরানব্বইটি সাপ বাঁশিটি পাহারা দেয়, সেখান থেকে ওই বাঁশিটা আনা খুব কঠিন ব্যাপার। তখন আব্দুল বলল, যত কঠিনই হোক না কেন আমাকে সেই বাঁশিটা উদ্ধার করতে হবে, তা না হলে আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারবো না। তখন সে তান্ত্রিক বলে উঠল, আচ্ছা তাহলে শোনো, তুমি পশ্চিম দিক বরাবর হাঁটতে থাকো, হাঁটতে হাঁটতে দেখবে একটা বড় বট গাছ আছে, সেই বট গাছের উপর একটা সাপ দেখতে পাবে। সেই সাপকে তুমি যদি হাত দিয়ে স্পর্শ করো তাহলে তুমি সেই বাঁশিটি পেয়ে যাবে। তখন আব্দুল তার কথা শুনে পশ্চিম দিকে হাঁটা শুরু করলো। চার থেকে পাঁচ ঘন্টা হাঁটার পর দেখতে পায় সেই বট গাছ এবং তার নিচে বেশ অনেকগুলো সাপ ফনা তুলে চারিদিকে তাকিয়ে আছে। আব্দুল সাপগুলোর মাঝে মন্ত্র পড়তেই সে সাপগুলো সেখান থেকে সরে যায়। এরপর আব্দুল গাছে উঠে দেখে একটা সাদা রঙের সাপ তার দিকে তাকিয়ে আছে এবং আব্দুল সেই সাপটির মাথায় হাত দিতে সেই সাপটি একটা বাঁশে পরিণত হয়ে যায়। আব্দুল তখন সেই বাঁশটি হাতে নিয়ে তান্ত্রিকের কাছে ফেরত যায় এবং বলল, এই দেখুন তান্ত্রিক বাবা, সেই বাঁশ আমি পেয়েছি, বাঁশিটি ওখানে নিয়ে আসতে হয়েছে। তখন তান্ত্রিক বলে উঠল, হ্যাঁ সত্যি তো তুমি পেরেছ। তখন সে তান্ত্রিক জানতে চায়, এই বাঁশি দিয়ে তুমি কি করবে? তখন আব্দুল বলল, আচ্ছা তান্ত্রিক তাহলে শোনেন। এরপর আব্দুল তার সাথে ঘটে যাওয়া সমস্ত কাহিনী তান্ত্রিককে বা তান্ত্রিক বাবাকে খুলে বললেন। তখন সে তান্ত্রিক বলল, আচ্ছা আচ্ছা বুঝলাম, কিন্তু একটা জিনিস আমার মাথায় আসছে না, সে রামিজ জিনটা প্রথমে তোমাকে স্বপ্নে এসে কেন বলেছিল তুমি কলিকে বিয়ে করো? এর পিছনে নিশ্চয়ই কোনো একটা রহস্য আছে। তখন আব্দুল বলল, যাই হোক, কিন্তু আমাকে আমার স্ত্রীকে বাঁচাতেই হবে, আর তার জন্য সে রামিজ জিনকে আমার বন্দি করতে হবে। তখন সে তান্ত্রিক আব্দুলকে বলে উঠল, আচ্ছা শোনো, এখন রাত হয়ে গেছে, তুই এখন ঘুমিয়ে যা, কাল সকালে আমি তোমাকে রামিজ জিনের খোঁজ দিয়ে দেবো, কি কেমন, ঠিক আছে? তারপর সে তান্ত্রিক আব্দুলকে নিয়ে কুড়ে ঘরে চলে যায়। এরপর আব্দুল সেখানে ঘুমিয়ে পড়ে। আব্দুল রাতে ঘুমিয়ে যাওয়ার পর দেখে একটা কালো বিরাট আকৃতির সাপ তাকে বলছে, কে রে আব্দুল, তুই অনেক বড় কবিরাজ, তাহলে আমাকে কেন ধরতে পারলি না? সাপটি আরো বলল, তুই যদি আমাকে ধরতে চাস তাহলে সেই আগামী অমাবস্যার রাতে চলে আসিস তোর নিজের গ্রামের সবচেয়ে পুরাতন শ্মশানে। এটা শোনার পর আব্দুলের ঘুম ভেঙে যায়। আব্দুল দেখে যে বাইরে দিনের আলো ফুটেছে। আব্দুল ঘুম থেকে উঠে খেয়াল করলো সেই তান্ত্রিক সেই কুড়ে ঘরে নেই। তারপর আব্দুল হাঁটতে হাঁটতে আবারও সেই গাছের কাছে চলে যায়। গিয়ে দেখে সেই তান্ত্রিক সেই গাছের নিচে বসে বসে ধ্যান করছে। আব্দুল তার কাছে গিয়ে তাকে রাতের স্বপ্নের কথা বললে, তারপর সেই তান্ত্রিক তাকে বলল, শোনো আব্দুল, যেহেতু ওই জিনটা তোমার স্বপ্নে এসে বলে গেছে যে তাকে কোথায় পাওয়া যাবে, তার মানে তোমাকে ওইখানে গিয়ে বন্দি করতে হবে সে শয়তান রামিজ জিনকে। কিন্তু সাবধান, যেহেতু সে জিন তোমাকে নিয়ে আসতে বলেছে, তার মানে কোনো না কোনো ঝামেলা অবশ্যই আছে। শোনো আব্দুল, যেহেতু অমাবস্যা এখনো বেশ কিছুদিন বাকি আছে, তাই আমি কিছুদিন তোমাকে শিক্ষা দিতে চাই। আমি তোমাকে পুরোপুরি প্রস্তুত করে দেব সেই শয়তান জিনকে বন্দি করার জন্য, কিন্তু তার বদলে আমার একটা শর্ত আছে। তখন আব্দুল জিজ্ঞেস করলো, কি শর্ত? তখন সে তান্ত্রিক বলে উঠল, তুমি সে জিনকে বন্দি করার পর তুমি তার কাছ থেকে জেনে নেবে যে কিভাবে তোমার স্ত্রী আবারও সুস্থ হবে। যখন তোমার স্ত্রী সুস্থ হয়ে যাবে তখন তোমাকে সে জিনটিকে আমার কাছে দিয়ে দিতে হবে। তখন আব্দুল শর্তে রাজি হয়ে গেল। তারপর থেকে শুরু হয়ে গেল আব্দুলের নতুন কবিরাজের শিক্ষা। কেটে যায় এবং বেশ কিছুদিন কেটে যায় কবিরাজি শিক্ষা নিতে নিতে। অমাবস্যার তখন চার দিন বাকি ছিল এবং আব্দুল তার নিজের বাড়িতে ফেরার জন্য তান্ত্রিককে বলে। তখন সে তান্ত্রিক রাজি হয়। তান্ত্রিক আব্দুলের হাত ধরে মন্ত্র পাঠ করা শুরু করে। আব্দুল চোখ বন্ধ করে বসে থাকে। যখন সে চোখ খুলে তখন সে দেখতে পায় তার নিজের গ্রামে নিজের বাড়ির সামনে উঠানে বসে আছে। আব্দুল তখন দৌড় দিয়ে তার মাকে ডাক দেয়। তার মা তাকে দেখে জড়িয়ে ধরে, কান্না করে দেয় আর বলল, কিরে বাবা, কই ছিলি এতদিন? আব্দুল তার মাকে বলল, আমি ঠিক আছি মা, তুমি আমার জন্য শুধু শুধু চিন্তা করছো। এই যে এই যে দেখো, আমি এসে গেছি। তারপর আব্দুল তার মাকে তার স্ত্রী কলির কথা জিজ্ঞেস করলে তার মা তাকে বলল, কলির অবস্থা খুবই খারাপ, সে হাঁটাচলা করতে পারে না, এখন কথাও বলতে পারে না। এটা শুনে আব্দুল দৌড়ে কলির কাছে চলে যায়। কলির অবস্থা দেখে আব্দুল যেন কান্নায় ভেঙে পড়ে। আব্দুল কলিকে জড়িয়ে ধরে বলে উঠল, শোনো, তুমি চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না, তুমি আর কিছুদিনের ভেতরে একদম সুস্থ হয়ে যাবে। আমি এসে পড়েছি, দেখো। কলি আর কোনো কথা বলে না, চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। এরপর দেখতে দেখতে চলে আসে সে অমাবস্যার রাত। সেদিন রাতে আব্দুল হাতে একটা ব্যাগ হাতের করে নিয়ে হাঁটা শুরু করে তাদের গ্রামের সবচাইতে পুরাতন শ্মশানের উদ্দেশ্যে। শ্মশানটির নাম ছিল অঘোরী শ্মশান। আব্দুল শ্মশানে পৌঁছে তার কার্যক্রম শুরু করে। সে একটা বৃত্ত এঁকে তার ভেতরে বসে পড়ে। এরপর এক মনে সেই রামিস জিনকে স্মরণ করতে থাকে। হঠাৎ করে আব্দুল খেয়াল করে তার চারপাশে যেন সাপের হিস হিস শব্দ ভেসে আসছে। আব্দুল যখন চোখ খুলে সামনে তাকায় তখন দেখে তার স্বপ্নে কালো কুচকুচে কিছু একটা বৃহৎ আকৃতির সেই সাপ। সাপটি আব্দুলকে বলছে, কে রে আব্দুল, আব্দুল আলী গাউরনিয়া, তুই অনেক বড় কবিরাজ, আশেপাশে দুই গ্রামে তোর মতো এত বড় কবিরাজ নেই, তারপরে এতদিন কিছু করতে পারিনি। আমার এখন তুই কি করবি? কিছুই করতে পারবি না। তখন আব্দুল বলল, কে তুই? আমি তোর কি ক্ষতি করেছি যে তুই আমার পিছে পড়ে আছিস? তখন সে সাপটি বলল, তুই না, তুই না, এসব আসল কারণ হলো তোর দাদু। আব্দুল এটা শুনে বেশ হতভম্ব হয়ে গেল আর বলল, আমার দাদু মানে? আমার দাদু তো আমার বাবার জন্মের আগে মারা গেছে, তার সাথে তোর সম্পর্ক কি রে? হ্যাঁ? তখন সে সাপটি বলল, শুনবি? তোর শোন, বলার আগে সবকিছু জেনে নেওয়া ভালো। এরপর সে সাপটি বলতে শুরু করলো, আজ থেকে অনেক বছর আগে একটা গ্রামে আমি একটা পাগল রূপে যাই। আমার উদ্দেশ্য ছিল গ্রাম থেকে কিছু বাচ্চা নিয়ে যাওয়া। আমি একটা কাজ করে বাচ্চাটাকে গ্রামের দিঘিতে ডুবিয়ে মেরে ফেলি। আমি আর একমাত্র বাচ্চাকে মেরে ফেলতে পারলে আবার শক্তি দ্বিগুণ হয়ে যেত, কিন্তু সেটা সেটা আর তোর দাদুর জানা হলো না। তোর দাদু ছিল একজন বড় মাপের কবিরাজ। আমি যখন শেষ বাচ্চাটাকে পাগলের রূপে দিঘির কাছে নিয়ে যাচ্ছিলাম তখন তোর দাদু আমাকে দেখে ফেলে, আর সে তখনই বুঝে ফেলে যে আমি কোনো সাধারণ মানুষ নই। আমি যখন প্রায় দিঘিটার কাছে চলে আসছিলাম তখন তোর দাদু হঠাৎ করে সামনে এসে আমাকে বলল, রে কবি শয়তানের আচ্ছা জীবন তুই। এরপর তোর দাদু আর আমার ভেতরে গায়ে জোরে বেশ কিছুক্ষণ লড়া হয়, কিন্তু তো সে কুলাঙ্গার দাদা তার কবিরাজ বিদ্যার মাধ্যমে আমাকে শঙ্কচূড়া সাপের রূপে বন্দি করে ফেলে। তারপর আমাকে একটা বাক্সের ভেতরে জঙ্গলে দিয়ে বাটি চাপা দিয়ে আসে। তারপর সেই বাচ্চাটিকে গ্রামবাসীকে ফিরিয়ে দেয়। গ্রামবাসীদের বলে এই গ্রামের একটা পিশাচ ছায়া ছিল, কিন্তু সে পিশাচকে আমি বন্দি করে ফেলেছি, আপনাদের আর কোনো চিন্তা নেই। কিন্তু কিছুদিন পর আমি গ্রামের একটা লোককে স্বপ্নে দেখাই যে জঙ্গলের একটা জায়গায় লুকানো গুপ্তধন আছে।
আমি এই স্বপ্নটি সেই লোকটিকে কিছুদিন দেখালে গুপ্তধনের লোভে এসে আমাকে মুক্ত করে দেয়। আমি মুক্ত হওয়ার পরে প্রথমে তোর দাদাকে বিষ দিয়ে মেরে ফেলেছি। তারপর আমি আমার আসল রূপে ফেরার অনেক চেষ্টা করি, কিন্তু পারিনি। এরপর এরপর আমি শিয়াওকান্দি নামক সেই গ্রামে চলে যাই। সেই গ্রামে অনেক পুরাতন বাঁশঝাড়ের ভেতরে বসবাস শুরু করি। এরপর আস্তে আস্তে আমাকে গ্রামের অনেক মানুষ পুজো করা শুরু করলো। এর ফলে আমি ধীরে ধীরে অনেক শক্তিশালী উঠি। তখন আমি আস্তে আস্তে গ্রামের অনেক মানুষকে নিজের আসল রূপে ফিরে আসার জন্য বলি দিতে থাকি, কিন্তু তাতে কোনো লাভ হলো না। কিন্তু উল্টো গ্রামের কিছু মানুষ মিলে এক শক্তিশালী তান্ত্রিককে নিয়ে আসে। সেই তান্ত্রিক বুঝতে পারে যে আমি এসব এসব করছি। তখন সে তান্ত্রিক আমার কাছে আসে আর আমাকে বলে যে শুন রামিজ, তুই যখন যতই মানুষ বলি দিস না কেন তাতে কোনো লাভ হবে না। তোর আসল রূপ, ওর আসল রূপে ফিরে আসার একমাত্র উপায় আছে। তখন আমি সেই তান্ত্রিকের কাছে জানতে চাই কি সে উপায়। তখন সে তান্ত্রিক বলল, সে কবিরাজ তোমাকে নিজের ক্ষমতার জোরে সাপের রূপে আটকে দিয়েছে, সেই কবিরাজের কাছে একটা বাঁশি আছে। সেই বাঁশিটা দিয়ে সে গোপন জায়গায় লুকিয়ে রেখেছে, যেটা আমাদের পক্ষে জানা সম্ভব না। এই বাঁশিটা তার বংশধর ব্যতীত আর কেউ খুঁজে পাবে না। আর যে বাঁশিটাকে খুঁজে পাবে সে যদি কবিরাজি বিদ্যা না জানে তাহলে বাঁশিটা খুঁজে পাওয়া যাবে না। এক কথা বলতে গেলে ওই বাঁশিটা খুঁজে পাওয়ার জন্য তার বংশধর হওয়া প্রয়োজন এবং তাকে কবিরাজ হওয়া প্রয়োজন। এই শুনে আমি আমি মানে রামিজি জিন তান্ত্রিককে জিজ্ঞেস করলাম, তুই আমাকে কেন এসব বলছিস আর এসব বলে তোর লাভ কি? তখন সে তান্ত্রিক বলল, আমি তোকে নিজের আসল রূপে ফিরে আসতে সাহায্য করব, কিন্তু তার বদলে তুই আমার গোলাম হয়ে যাবি, তবে আমি রাজি আছি। এই বলে রামিজ জিন থেমে যায়। কিন্তু ওইদিকে আব্দুল সবকিছু শুনে ফেলে রীতিমতো হতভম্ব হয়ে যায় আর বলল, এসব কি বলছে শয়তানটা? তার মানে শয়তানের সাহায্য করতেছিলাম আমি? আব্দুল মনে মনে এই কথা বলছিল। তখন সে রামিজ জিনটা বলে উঠল, এইবার তুই আবার আসল রূপে ফিরিয়ে দিবি। তখন আব্দুল বলল, না না না, এইটা কোনোদিনই সম্ভব না। তোর মতো একটা শয়তানকে আমি কোনোদিন সাহায্য করব না। তখন সে সাপটি বলল, তুই যদি আমাকে ওই বাঁশির মাধ্যমে আসল রূপে না ফিরানিস তাহলে তাহলে তোর স্ত্রীকে আমি মেরে ফেলবো। আর যদি আবার আসল রূপে ফিরিয়ে দিস তাহলে তোর কোনো ক্ষতি করবো না। এটা শুনে আব্দুল বেশ চিন্তায় পড়ে যায়। আব্দুল মনে মনে ভাবে, এটা তো একটা শয়তান, এই কথা নাও রাখতে পারে, এর কথা বিশ্বাস করা এক প্রকার বোকামি। কিন্তু আব্দুলের কাছে কোনো উপায় ছিল না। আব্দুল মনে মনে ভাবে তাকে নিজের আসল রূপে ফিরিয়ে দিলে তারপর তাকে বন্দি করব। তারপর আব্দুল তার ওস্তাদ তান্ত্রিকের শেখানো সে মন্ত্র পাঠ করা শুরু করে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, সে দেখে সাপটির কিছুই যেন হচ্ছিল না এবং আব্দুল পেছন থেকে যেন হাসির শব্দ পায় এবং গলাটা তার খুব চেনা ছিল। যখন আব্দুল পেছনের দিকে তাকায় তখন দেখে সে ওস্তাদ তান্ত্রিক। এটা দেখে তান্ত্রিক যেন হতভম্ব হয়ে যায়। তখন আব্দুল ওস্তাদ তান্ত্রিককে জিজ্ঞেস করলো, তান্ত্রিক বাবা আপনি এখানে? তখন সে তান্ত্রিক ওস্তাদ জবাব দিল, হ্যাঁ আমি এখানে। আমি রাস্তার তান্ত্রিক না, আমি তোকে যা শিখেছিলাম ওই সব মিথ্যা ছিল। যে মন্ত্র তোকে শিখেছি ওই সব রামিজের উপর কাজ করে না। আব্দুল তখন বেশ ভয় পেয়ে যায়, এর মানে কি? আমি যা মনে মনে ভাবছিলাম এটাই সত্যি, আপনি সে তান্ত্রিক যে রামিজকে আমার কথা বলেছিলেন। তখন সে তান্ত্রিক উত্তর দিল, হ্যাঁ আমি সে তান্ত্রিক, এখন তুই শেষ, তোর কোনো কবিরাজি বিদ্যায় রামিজ জিনের উপর কোনো কাজ করবে না রে। তুই যদি এখান থেকে নিজের আসল রূপে ফিরে না দিস তাকে, আমি তোর মা এবং স্ত্রীকে একদম শেষ করে দেবো এবং পোষা পিশাচ দিয়ে খাইয়ে দেবো, বুঝিস। এটা শুনে আব্দুল প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং তান্ত্রিককে বলে উঠল, আচ্ছা আচ্ছা তোমরা এই কাজ করো না, আমার দুনিয়াতে আমার মার বউ ব্যতীত আর কেউ নেই। তখন আব্দুল তার ব্যাগের ভেতর থেকে সে বাঁশিটা বের করে এবং সে বাঁশি বাজাতে শুরু করলো। তখন আব্দুল খেয়াল করলো সে কালো সাপটা ধীরে ধীরে একটা কালো বৃহৎ আকৃতির অবয়বের রূপ নিচ্ছে। তখন সে আবরটা আব্দুলকে বলল, তোর জন্য আজকে আমি আমার আসল রূপে ফিরে আসতে পারলাম, যা তোকে ছেড়ে দিলাম। এই কথা শোনার সাথে সাথে আব্দুল অজ্ঞান হয়ে পড়ে যায়। আব্দুলের যখন জ্ঞান ফিরে তখন সে দেখে সে শ্মশানের চিতার উপরে শুয়ে আছে। তখন ভোরের আলো কিছুটা ফুটে উঠেছে। আব্দুল তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আব্দুল যখন বাড়িতে পৌঁছে তখন দেখে তার বাড়ির সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে। আব্দুল ঘরের ভিতরে ঢুকে দেখতে পায় তার মা আধমরা লাশ মাটিতে পড়ে আছে এবং আব্দুল এইটা দেখে মাটিতে বসে পড়ে, কান্না করতে শুরু করলো। ঠিক তখনই আব্দুলের মাথায় আসে সে তার স্ত্রীকে কোথাও দেখতে পাচ্ছে না। তখন আব্দুল তার স্ত্রীকে কিছু লোক নিয়ে আশেপাশে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এরপর তার মাকে জানাজা দিয়ে যখন ফিরে আসলো তখন একজন লোক এসে তাকে বলল, আব্দুল ভাই, তোমার স্ত্রীকে পাওয়া গেছে, ওই নদীর পাশে পড়েছিল, আমরা কিছু লোক মিলে তোমার বাসায় তাকে পৌঁছে দিয়েছি। এই কথা শুনে আব্দুল যেন খুশিতে আত্মহারা হয়ে যায়। সে ভেবেছিল হয়তো তার স্ত্রীকে হারিয়ে ফেলেছে। আব্দুল দৌড়ে তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে দেখে তার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে আছে। তার ঠিক তিন দিন পরে আব্দুলের স্ত্রী কোলের জ্ঞান যখন ফিরে তখন সে হাঁটাচলা করতে পারলেও তার স্মৃতি সম্পূর্ণভাবে মুছে যায়। তার স্মৃতিশক্তি ফিরে আনা কোনোভাবে আর সম্ভব হয়নি। এরপর আব্দুল তার কবিরাজি পেশা জীবন চিরজীবনের জন্য ছেড়ে দেয়। তার বাকিটা পুরো জীবন সাধারণ মানুষের মতোই কাটিয়ে দেয়।
তো প্রাণপ্রিয় জসু ভাই, এই ছিল ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। আশা করি ভৌতিক কথার সকল লিসনার্স গণের অনেক ভালো লেগেছে, কারণ এটি মূলত সত্য ঘটনা। ঠিক এরকমই একটা কাহিনী ঘটেছিল কিছু কিছু জায়গায় এবং কিছু কাল্পনিক ছদ্মনাম ব্যবহার করেছি আপনাদের কাহিনীটি বুঝতে যেন সুবিধা হয় এই জন্য। অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এই পর্যন্তই। এই স্টোরিটা কততম এপিসোডে শেয়ার করবেন তা অবশ্যই জানানোর অনুরোধ রইল। ইতি মাহিম, বরিশাল ঝালকাঠি থেকে বলছিলাম। আসসালামু আলাইকুম।